bnp chairman Tarique রহমানের পর তার কন্যা ব্যারিস্টার জাইমা রহমান এখন বিশেষ মনোযোগ পাচ্ছে দলটিতে। দলটির পক্ষ থেকে তাকে ধীরে ধীরে সামনে আনা হচ্ছে বলে ধারণা করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। দলীয় কোনো পদে না থাকলেও সাম্প্রতিক সময়ে পরিবারের সঙ্গে দেশে ফেরার পর থেকেই দলের ভেতরে ও বাইরে জাইমা রহমানের কার্যক্রম ঘিরে এক ধরনের আগ্রহ তৈরি হয়েছে। যদিও এখন পর্যন্ত সীমিত কিছু অনুষ্ঠানেই যোগ দিয়েছেন তিনি। অনেকের ধারণা, জাইমা রহমানকে সামনে এনে বিএনপির নেতৃত্বের ধারাবাহিকতা নিয়ে বার্তা দেওয়া হচ্ছে এবং ভবিষ্যৎ তিনি দলীয় নেতৃত্ব আসবেন এটি ধরে নিয়েই তাকে প্রস্তুত করা হচ্ছে। আবারও কারো মতে, সংসদ নির্বাচনকে বিবেচনায় নিয়ে বিএনপির নীতি নির্ধারকরা জাইমা রহমানকে বিভিন্ন কৌশলে সামনে আনছেন, যার মাধ্যমে তরুণ সমাজ ও নারীদের আকৃষ্ট করার চেষ্টা রয়েছে। বিশেষ করে বাংলাদেশে 2024 সালের গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণ প্রজন্মকে মাথায় রেখেই জাইমা রহমানকে তুলে ধরা হচ্ছে বলে মনে করেন বিশ্লেষকদের কেউ কেউ। এছাড়া নির্বাচনে জামাত ইসলামীকে মূল প্রতিদ্বন্দ্বী বিবেচনা করে তার বিপরীতে বিএনপির নারীদের কিভাবে উপস্থাপন করতে চায় তারও একটি বহিঃপ্রকাশ জাইমা রহমানের মাধ্যমে করা হচ্ছে, এমন আলোচনাও আছে রাজনৈতিক অঙ্গনে। যদিও এবারের নির্বাচনী প্রচারে বিএনপির প্রধান তারেক রহমানের সঙ্গে মাঝে মধ্যে তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমানকে দেখা গেলেও জাইমা রহমান এখনও নির্বাচনী প্রচার মঞ্চে ওঠেননি। প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও প্রয়াত প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নাতনি হলেও bnp কিংবা তার পরিবারের পক্ষ থেকে জাইমা রহমান সম্পর্কে বিস্তারিত তথ্য সংবাদ মাধ্যমে দেওয়া হয়নি। দলীয় সূত্র অনুযায়ী জাইমা রহমান 1995 সালের অক্টোবরে ঢাকায় জন্মগ্রহণ করেন। তার শিক্ষাজীবন শুরু হয়েছিল ঢাকার বারিধারার একটি ইংরেজি মাধ্যম স্কুলে। পরে লন্ডনে ম্যারি মাউন্ট গার্লস স্কুল এবং এরপর কুইন ম্যারি ইউনিভার্সিটিতে আইনে পড়াশোনা করেন। পরে যুক্তরাজ্যের ইনাল টেম্পল থেকে বার অ্যাট ল সম্পূর্ণ করেন তিনি। গত 23 সেপ্টেম্বর নিজের ফেসবুক পাতায় তিনি আইন পেশার কাজ করার ইঙ্গিত দিয়েছেন। তিনি লিখেছেন, আইন পেশায় কাজ করার সময় কাছ থেকে দেখা মানুষগুলোর গল্প, সেই গল্পগুলোর যৌক্তিক এবং আইনগত সমাধান খোঁজার দায়িত্ব আমাকে আলোড়িত করে। 2008 সালে সপরিবারে লন্ডনে চলে যান তারেক রহমান। 17 বছর পর গত বছরের 25শে ডিসেম্বর স্ত্রী ও একমাত্র সন্তানকে নিয়ে দেশে ফিরেছেন তিনি। দেশে ফেরার আগ পর্যন্ত সামাজিক মাধ্যমে খুব একটা সক্রিয় দেখা যায়নি জাইমাকে। তবে ভেরিফাইড ফেসবুক পেজ তৈরি হয়েছে গত বছরের 24 নভেম্বর। ওই পাতায় তিনি নিজের পরিচয় দিচ্ছেন barrister at law, communication strategist এবং কর্পোরেট লয়ার হিসেবে।